প্লেয়ার বাড়া কি করবো
ভালো টিম, ভালো টিম।
দেখ
কি মনে হচ্ছে?
কৌশিক ই করিস না।
ও হ্যাঁ, আউটডোরে
ওরা তো বেশি থাকে, কিন্তু ওরা তো বেশি দামি।
হ্যাঁ হ্যাঁ, টস বাড়ি দেয় উপরে। ওটাই তো শুভ্র শট খেলা সরকার সরকার বাড়ি হয়েছে।
Side
ছোট ছোট না
না না, ওটা সব কৌশিকই মারছিল, কৌশিক আর নীলাঞ্জন খেলছিল সেই বছর। শুভ্র
Running point 3-2.
হ্যাঁ, কথাই হতো না। ওর মুখটাই হচ্ছে কেমন রাগি রাগি, কিন্তু মন ভালো।
এই এদিটা সেই নেপাল
না না, খেলা দেখতেছে।
5-3. Running point 5-3.
সই কয় কোথায় দে এটা বিড়ি দে খাই।
একটু দেও মাঝে সাঝে নাড়া ফাড়া খায় নাকি?
বোধহয় বিড়ি প্যাকেটটা বোধহয় রায় দিছি
হ্যাঁ, বোধহয় আমার
তাই কি
এই এক সামার একটা কথা আছে, এই আপনার বলে বড়।
আগুন দে।
রাহুল রাহুল
7 4.
কৌশিক,
আরে শান্ত হবে, খেলাটা দেখো না সবাই, মজা লাগবে।
কৌশিকের এই জিনিসটা বিশাল ভালো লাগে বোধা, খেলায় সব দিন সিরিয়াস।
মেরো, মারো মারো।
বলতে পারবে না, পুরো খেলা বন্ধ থাকবে, বলতে পারবে না মানে চলবে সব।
Success 5 7.
Mic man সবসময় অন থাকবে একদম। খেলা এটা হচ্ছে আউটডোর খেলা, দর্শকদের চেঁচাবে, কথা হবে, সব হবে একদম অল টোটাল একদম সবাই মিলে।
ওটা কখন
গুড।
এই আমাকে রনিত কো
5 7.
আসিস মাঝের উপরে।
Success 8 5.
তোমার টিম করার কথা ছিল, টিম করলে না কেন?
এখানে টিম করবো না।
ধর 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 ধর, কিন্তু বিশাল সিরিয়াস।
হ্যাঁ
9.95.
অজন স্ট্রেট সেটে মারবে, স্ট্রেট সেটে মিলে স্ট্রেট সেটে মারবে, স্ট্রেট সেটে।
আমি বলে দিলাম,
খেলার অভিজ্ঞতায় বলে দেবো আমি,
আমি তোমার চ্যাম্পিয়নের কথা বলে দিয়েছি যে এরা চ্যাম্পিয়ন আর উৎপলটা রানার্স হবে, মিলিয়ে নিয়ে তুমি।
আমি তো বলে দিয়েছি।
আরে খেলা দিয়ে বলছি।
9.11 5.
অত সোজা না।
কৌশিকের সময় রাজা ছিল কি আউটডোরে
কৌশিক, কৌশিক ভাই,
কৌশিক কৌশিক
কৌশিকের খেলা আমি ছোটবেলা থেকে দেখছি।
বাংলা প্লেয়ার অফিসিয়াল লড়াই চলছে,
আর কৌশিকের সাথে আমার প্রথম ফাইনাল পড়েছিল সরকার বাড়িতে, মনে আছে? হ্যাঁ, ওরে খেলা ভাই, সেই খেলা।
শুভম ভাইয়ের সাথে
ওই মারো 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 মারো, মারতে হবে, মারতে হবে।
ফার্স্ট হয়েছিল গেমটা, ফার্স্ট হয়েছিল গেমের সাথে কন্টাক্ট হয়েছিল।
9 5.
খেলা হবে কি আমারে?
প্ল্যানিং
6 30.
6-30।
দিস তো। এ মনোজ দা, দে টাকা দে। লুকোস কেন পিছনে? লুকোস তুই, দে টাকা দে, দে দে দে। সবার সামনে তো বড় গলায় কয়ে দিলি, এখন অপমান করবো? দে লাইনটা দে, তুই আমার আবার দোষ দিলে।
9.7 30.
কৌশিক লিড থাকবে,
এইটাই ফাইনাল খেলা হচ্ছে।
কোনো ফাইনাল খেলা না।
না না, এর পরেও আছে।
এই ইউটিউবার, তুই মাইকের সামনে বসে কথা কস কেন?
অসাধারণ খেলা।
8
এই এ সর্দা, মনোজ কত টাকাটা
আরে
এই সম্রাট তো ওই যে খেলাটা
দিস?
আমি কি করবো?
দিচ্ছিল
তুই খালি বল টাকাটা দিবি আমার। এ রিয়ন চায় না রে,
হয়ে গেছে,
এরম করি তো তুই, এরম করি তো তুই, তুই একসময় সিনিয়র হবি, আমারও দরকার পড়বে তো।
সৌভিক, সম্রাট যে বেলুসুমু ভাড়ায় যে কটা খেলা তো ছিল, সেই খেলা কিন্তু দিতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
ওরে খেলা বুঝতেই পারবে না তো।
না সময়টা গেলে ভালো লাগছে আমার।
হ্যাঁ বুঝতেই পারবে না।
Side
classic খেলা আছে, ক্লাসিক খেলা দেখো না ভাই, মাইন্ড খেলা, মাইন্ড সেট আপ খেলা আছে, দেখো না,
ভাই এক্সপিরিয়েন্স তোমার আছে, এক্সপিরিয়েন্স তোমার আছে, এক্সপিরিয়েন্স তোমার
এ কৌশিক কিন্তু এত চাপাতো না কিন্তু। হ্যাঁ
মাইন্ড সেট আপ খেলা আছে তো, দেখো না খেলা।
কৌশিক একা খেপা দিচ্ছে।
সিরিয়াসলি আজ খেলার
খালি খালি তোর বোধ 6 র্যাঙ্কে যায় নাই।
ঠিক আছে, ঠিক আছে, হবে হবে।
Side 9 14.
5 down, ঠিক আছে, চলো 5 ডাউন চলো।
আইডি কি গেছে?
ও না না না,
9.8 14.
ক্লিয়ার হবে, ক্লিয়ার হবে,
ভালো ভালো শট
11 14.
চলো চলো কৌশিক চল, লিড হবে।
মা।
12 14. 12 14.
না ওর থাকবে না, ও টিম করেছে, ওই টিমটাও
অবশ্যই সাপোর্ট করতেই হবে কি।
না গগনের টিম করেছে না, গগনের
সোহাগ ডিফেন্স করে লাগে।
সেরা।
চলো চলো চলো,
Success 13 15.
Lead ধরো, লিড ধরো।
13 15.
আমার টিম হচ্ছে পার্থ আর ইয়ে তোমার হচ্ছে
প্রথম সেট দিয়ে দে,
না না ওই টিমে করেছিল না, ওরা ক্যান্সেল হয়ে গেছে, ওই টিম স্ক্যাম হয়ে গেছে, টাকা টিম ঢোকে নাই, লাস্টে পার্থ আর উৎপল আইছে।
14 15.
কমেডি এটা ঠিক করছে না, এটা ঠিক করছে না,
Side
বেশি করছে, বেশি বেশি বাড়াবাড়ি করছে সম্রাট।
এইটা ঠিক করছে না ভাই।
এই
9.15.
আমি কি করবো, আমি কি করবো, আমি তো বাইরের লোক কি।
না করো করো মা, তোমরা করো।
16 15.
আচ্ছা শঙ্কু পয়েন্ট, শঙ্কু
16-15.
একদম
আরে
এ তোরা চেঁচাচ্ছিস কেন? তোকে সময় তোমরাও চেঁচাবি। হ্যাঁ তাহলে চেঁচাস তোরাও, চুপ কর।
দে দে, ঠিক আছে, আরে চিল্লাও না মানা, সাপোর্ট করো।
সাপোর্ট করো।
17-15.
এ বেটি আমি কইছি, এ নীল আমি কইছি বেটি, আমি কইছি চেঁচাবো, আমি কইছি চেঁচাবো, হ্যাঁ আমি চেঁচাবো তাই করলাম। হ্যাঁ ঠিক আছে।
16-17.
আমাকে টিমের সময় চেঁচাবি, এরা আগে বাড়া নিয়ে আমাকে কোনো চাপ নাই, এরা হারলো জিতলো,
এক পয়েন্টের ডিফারেন্স 16-17।
প্রথম সেটটা হোক।
তাই তো? পরের ই নিয়ে আমরা লাফাই কোনো লাভ আছে? আমাকে টিমের সময় আমরা চেঁচাবো,
বুদা কৌশিকের খেলা প্রচুর উন্নতি হয়েছে বুদা, যা কইস তা কইস।
তাই এরা বাড়া
17
17।
আমাকে বেলা আমরা গলা ফাটাবো, তাই তো?
আচ্ছা সবাই মিলে একটা জোরসে হাতে তালি হবে না সবাই মিলে।
সেরা সেরা ভালো, দুটো টিমই সেরা টিম বললে হবে না, দুটো টিমই ভালো টিম।
পুঁতে দে, পুঁতে দে, দে পুঁতে দে, দে, আর দুটো পয়েন্ট লে, দে
মাঠের বাইরেও কিন্তু খেলা চলছে।
দে পুঁতে।
লাকি পয়েন্ট হয়ে গেল।
চলো কত হবে
18 all.
আসলে
নর্থ বাঙ্কাই মাঠে, বাঙ্কাইয়ের টিমটা।
মাল দে।
19-18.
বলেছ না পুরস্কার দেবো, টিমটা ফাইনাল টাকা দেবো, বুঝতে পারলে?
19-8.
চল একটা মারলে, হ্যাঁ ভালো ভালো ভালো।
এই বলে বিশাল ভুল খেলতেছে ও, যখন চাপাচ্ছে উঠ হচ্ছে, কিন্তু সামনের তো আরেকজন মারতে পারে কিন্তু বলটা।
দে কৌশিক দে, সেরা ভাই সেরা, একটা পয়েন্ট কৌশিক ভাই, একটা পয়েন্ট
হয়ে গেছে, জিতে গেছে এরা এই ম্যাচটা।
দিবি তো।
ইতিমধ্যে 1-0 ব্যবধানে আগুয়ান সুব্রতর পক্ষে রয়েছে, আর কৌশিক এবং সম্রাট এবং বাংকাইয়ের পক্ষে রয়েছে।